জমি বিবাদের জেরে দুপক্ষের মারামারিতে ধারালো অস্ত্রের আঘাতে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটে সাগরপাড়ায়। মৃতের নাম মিনারুল শেখ। গুরুতর আহত অবস্থায় প্রথমে ওই রোগীকে ডোমকল হাসপাতালে ভর্তি করা হয়, পরে মেডিকেল কলেজে রেফার করা হয়। অবস্থার অবনতি হওয়ায় কলকাতায় রেফার করা হলে সেখানেই ভর্তি করা হয়নি। আবার মেডিকেল কলেজে ভর্তি করা হলে সেখানে তার মৃত্যু হয়। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। জমি বিবাদের জেরে দুপক্ষের মারামারিতে ধারালো অস্ত্রের আঘাতে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটে সাগরপাড়ায়। মৃতের নাম মিনারুল শেখ। জানা গিয়েছে, প্রতিবেশীদের সঙ্গে দীর্ঘদিন ধরে জমি নিয়ে বিবাদ চলছিল মিনারুল শেখের পরিবারের। থানায় মীমাংসাও করা হয়, কিন্তু তাতেও শেষ হয়নি। গত মঙ্গলবার শুরু হয় দুপক্ষের মধ্যে তুমুল মারামারি। ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আহত হয় মিনারুল শেখ সহ পরিবারের আরও ছজন। গুরুতর আহত অবস্থায় প্রথমে মিনারুল শেখকে ডোমকল হাসপাতালে ভর্তি করা হয়, পরে মেডিকেল কলেজে রেফার করা হয়। অবস্থার অবনতি হওয়ায় কলকাতায় রেফার করা হলে সেখানে ভর্তি নেওয়া হয়নি বলে অভিযোগ। আবার ঘুরিয়ে এনে মেডিকেল কলেজে ভর্তি করা হলে সেখানেই মৃত্যু হয়। পুলিশ মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠায়। অভিযোগের ভিত্তিতে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
মারা গেছে আজকে সকাল 4:35 নাগাদ আমরা রিপোর্ট পাই, ডাক্তারবাবু আমাদেরকে জানায়। আমার গ্রামের মানুষ, এটা আমরা নিয়ে এসেছিলাম চিকিৎসা করতে। গ্রামে জমি নিয়ে বচসা হয়েছিল। এই জমি নিয়ে বচসার ফলে দুই পক্ষের মধ্যেই একটু কথোপকথন হয়। হওয়ার পরে এই যে মারা গেছে মিনারুল শেখ, তাকে হেসে দিয়ে তার পরিবারের পাঁচ ছজনকে মারা হয়। ওরা বাড়ি করেছিল জমিতে, জমিটা কিনেছিলেন এরা আমাদের জানা মতে, এবং থানা বসে, সাগরপাড়া থানা বসে সালিশ করে দেওয়ার পরেও মানে ঝামেলাটা সৃষ্টি হয় পরবর্তীতে।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X-ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, SS Medicate, 14 KN road, Baharampur, Murshidabad.